হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামনি ক্লথ স্টোরে। সোয়ামনি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব নেট কালেকশন।
নেট কালেকশন, দুই পাশে পার করা এবং পুরাটা জুড়ে কিন্তু গর্জিয়াস কাজ করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা বহর কিন্তু হবে ম্যাম 2.5 হাত।
2.5 হাত বহর, ফুল বহর থাকবে 2.5 হাত। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর সুন্দর কালার রয়েছে। যার যেটা লাগবে আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। সবগুলোই কিন্তু থাকছে। কত করে গজ ভাইয়া?
আপু এগুলো দেবো অফার প্রাইজে দেবো, পাইকারি দাম, ঠিক আছে?
আচ্ছা,
পাইকারি দামে দেবো, কিন্তু খুচরা যে কাস্টমারটা পাবে না তারা অফার প্রাইজে পাবে, মানে পাইকারি দামে এই রেটে পেয়ে যাবে।
মানে তারাও নিতে পারবে খুচরা। আচ্ছা, এগুলো তাহলে গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো দেবো 80 টাকা গজ দেবো, মাত্র 80 টাকা।
মাত্র 80। আচ্ছা, অনলি 80 টাকা পার গজে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ভাইয়াদের এখান থেকে। আরও অনেক ডিজাইন আছে, আপনারা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে কালারগুলো দেখেন, অনেক অনেক কালার রয়েছে, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারিও নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন এখানে। যার যেটা লাগবে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই, হ্যাঁ, যাতে পরবর্তী ভিডিও দেখতে
আর আপু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ। আর এরকম কম দামের ভিডিও শুধু আমাদের এই চ্যানেলটাতে পাবেন আপনারা।
পাবেন। এত কম দামে আসলে কেউ বাংলাদেশে অন্যান্য চ্যানেলে দেয় না। এগুলো সর্বনিম্ন 150-200 টাকা গজে নিতে হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা পার গজে।
দেন
কালারগুলো দেখেন, সবই বাছাই কিন্তু কালার। একটু ভালোভাবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন যাতে ভাইয়ারা বুঝতে পারে। এখানে অনেকগুলো কালার রয়েছে, এক একটা ডিজাইন এক এক রকম আছে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিও, ভাইয়া সবগুলো কালারই কিন্তু আপনাদেরকে দেখায় দিবে ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা কালেকশনে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এই যে সবগুলো এক সাইড করে নিয়ে আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন, মাত্র দাম থাকছে 80 টাকা পার গজ, আর ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না।
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জটাও কিন্তু সব জায়গাতে সেম।
মিষ্টি কালার
যতটুকু প্রয়োজন দেখেন নিতে পারবেন, যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
প্রয়োজন নিতে পারবে, এগুলো থান আছে, সমস্যা নাই।
খুবই সুন্দর, যার যেটা লাগবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Sohamoni cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 12, ফোন নম্বর 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।